নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি বিরিয়ানি। বিরিয়ানি খেতে আমরা মোটামুটি প্রায় সবাই ভালোবাসি, কিন্তু সবসময় বাইরে গিয়ে খাওয়া হয়ে ওঠে না। আজ বাড়িতেই বিরিয়ানি সহজ উপায়ে কীভাবে বানানো যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। বিরিয়ানি বানানোটা কিন্তু একটা লং প্রসেস, তাই যদি একটু গুছিয়ে সঠিকভাবে বানানো যায় সেক্ষেত্রে খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমেই বাসমতি চালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। কেটে নিয়েছি কয়েক টুকরো আলু। এক্ষেত্রে কলকাতায় বিরিয়ানিতে কিন্তু আলু মাস্ট। এবার নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি এবং চিকেনের গাটা চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। এবার আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। অন্যদিকে নিয়ে নিয়েছি একটু বেশি করে কুচিয়ে পেঁয়াজ, টক দই আর আদা রসুনের পেস্ট। এবার বানিয়ে নেবো সবথেকে গুরুত্বপূর্ণ বিরিয়ানির মশলা। এক্ষেত্রে আপনারা সাধারণত বাজারের প্যাকেট করা মশলা ইউজ করতেই পারেন, তবে এই মশলাটা বানিয়ে একবার দেখবেন, এতে বিরিয়ানি টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি সাজিরে, ধনে, সামরিচ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, জায়ফল, জয়িত্রী সমস্ত মশলা একসাথে নিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে সেটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এবং এই মশলাটা আপনারা শুধুমাত্র বিরিয়ানিই নয়, অন্য অন্য অনেক খাবারেও ইউজ করতে পারবেন। এবার আমি ফাইনালি বিরিয়ানি বানানোর জন্য একটা কড়াইতে নিলাম বেশি করে সাদা তেল, তাতে দিলাম দু চামচ মতো ঘি। ঘি আর তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো বিরিয়ানির জন্য কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হাই ফ্লেমে ভাজতে হবে গোল্ডেন ব্রাউন না হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। সাথে দেবো আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ। সমস্ত মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা ফুটে এলে আলুগুলো দিয়ে দিতে হবে এবং এই আলুর মধ্যে আমি সামান্য বিরিয়ানির ফ্লেভার অ্যাড করে দিলাম যাতে আলুর গন্ধটা সুন্দর হয়। দশ থেকে পনেরো মিনিট মতন ভালোভাবে ফুটে যাওয়ার পর এবার দেখা যাচ্ছে আলুর জলটাও কমে এসেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিতে হবে। এবার এই গ্রেভিতেই চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলোকে হালকা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। চিকেন খুব নরম হয়, তাই বেশি নাড়ানোর দরকার নেই। অন্যদিকে ভাতটা চলুন বানিয়ে নিই। ভাতের জন্য পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। এবার জল গরম হয়ে গেলে জলের মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ, নুন আর তেজপাতা দিয়ে দিতে হবে। জলটা ভালো মতো ফুটে এলে ভেজানো চালটা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, বিরিয়ানির ভাতটা ঠিক হওয়ার ওপরেই কিন্তু নির্ভর করে কতটা সুন্দর বিরিয়ানি খেতে হবে, তাই ভাতটা কিন্তু খুব নজর দিয়ে রান্না করতে হবে। চালটা এইট্টি পারসেন্ট মতন রান্না হয়ে এলে নামিয়ে নিতে হবে এবং জল ঝরিয়ে নিতে হবে। এবার আমাদের ভাতটা পুরোপুরি রেডি। অন্যদিকে চিকেনেরও জলটা শুকিয়ে এসেছে। এই স্টেজে দিয়ে দিতে হবে ফ্যাটানো টক দই। আর টক দই দিয়ে হালকা হাতে নাড়িয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিতে হবে। টক দইটা আগে দেওয়ার দরকার নেই, কারণ টক দইটা দিয়ে জল ছাড়ে, তাই আগে দিলে চিকেনটা ভেঙে যেতে পারে।
এবার পাঁচ সাত মিনিট পরে আমরা অ্যাড করব এই চিকেনের মধ্যে এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর আগে থেকে তৈরি করে রাখা বিরিয়ানি মশলা। এবার হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। এবার বানিয়ে নিলাম একটা গোলাপ কেওড়া জলের মিশ্রণ, যেখানে দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল আর দু চামচ নর্মাল ওয়াটার নিয়েছি। অন্যদিকে বানিয়ে নিলাম একটা দুধের মিশ্রণ, যেখানে আগে থেকে ফুটিয়ে রাখা দুধকে ঠান্ডা করে তার মধ্যে অল্প পরিমাণ কেশর রং দিয়ে দিলাম। এবার লেয়ারিংয়ের পালা। সবার প্রথমেই নিলাম একটা বড় পাত্র, তাতে দিলাম দু চামচ মতন ঘি। তারপর এক এক করে গ্রেভি সমেত চিকেন, দুধের মিশ্রণ, গোলাপ জল ও কেওড়া জলের মিশ্রণ এবং বিরিয়ানির মশলা। ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতন ভাত। একইভাবে সেকেন্ড লেয়ারটাও আমাদের করে নিতে হবে। এবার পুরোটা দেওয়া হয়ে গেলে বাকি যে রাইসটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পুরো রাইসটা দেওয়া হয়ে গেলে বাকি দুধের মিশ্রণ, গোলাপ কেওড়া জলের মিশ্রণ, চিকেনের গ্রেভি, বিরিয়ানির মশলা সমস্ত কিছু দিয়ে সবার ওপরে দু চামচ মতো ঘি দিয়ে দেব। এবার দম দেওয়ার জন্য আমি সিলভার ফয়েল ইউজ করছি, প্রয়োজনে ঢাকনাও ব্যবহার করা যেতে পারে। ভালো করে ফয়েলটাকে লাগিয়ে নিয়ে চাটুর ওপরে পাত্রটা রেখে দিলাম। এবার চাটুর ওপরে এক কাপ মতন জল দিয়ে দেবো। অনেক সময় বিরিয়ানির নিচটা লেগে যায়, তাই আমি জল ব্যবহার করে থাকি। জলটা শুকিয়ে এলে আবারও জল দিয়ে দিতে হবে। দম দেওয়ার পুরো সময়টাই জল দিতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির নিচটা কখনো পুড়ে যাবে না। এবার বলি দম দেওয়ার টাইমটা। দম দেওয়ার ক্ষেত্রে প্রথম পনেরো মিনিট হাই ফ্লেমে দিতে হবে আর পরের পনেরো মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে রাখতে হবে। তারপর গ্যাস বন্ধ করে চাটুর ওপর আরও পনেরো মিনিট রেখে দিতে হবে। এতক্ষণে আমাদের বিরিয়ানি কিন্তু দম দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি রাইসটাও বেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আশা করছি চিকেন বিরিয়ানির এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একবার রিকোয়েস্ট করব বাড়িতে রেসিপিটা ট্রাই করুন। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।